যাক আপনি কতটা বুদ্ধিমান এবং আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, কোন দুটি সার জমিতে দেওয়া হয় না? সঠিক উত্তর সংসার এবং ক্যান্সার। আচ্ছা বলুন তো, কাকে আগুনে পোড়ালে সিটি মারে? সঠিক উত্তর প্রেসার কুকার। প্রশ্ন, বাঙালিরা কত বড় মিথ্যেবাদী সেটা কোন ভগবান সবথেকে ভালো জানেন এবং কেন? সঠিক উত্তর মা কালী। আমরা মা কালীর দিব্যি খেয়ে মিথ্যে কথা বলি। প্রশ্ন, জোকারেরটা দেখা যায়, সাধারণ মানুষেরটা দেখা যায় না, বলুন তো কি? সঠিক উত্তর মুখোশ। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, দিনের কোন অংশটার প্রথম অক্ষর বাদ দিলে একটা খাবারের নাম হয়? সঠিক উত্তর প্রভাত। প্রভাত মানে সকাল, আর ভাত হলো খাবারের নাম। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে নায়ক। আচ্ছা বলুন তো, কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না? সঠিক উত্তর গ্রিন টির সাথে বিস্কুট খাওয়া যায় না। প্রশ্ন, জঙ্গল শব্দটির মাত্র একটা অক্ষর পরিবর্তন করে এমন একটা শব্দ তৈরি করুন, এই শব্দটি মারামারি করা বোঝাবে।
এখানে সঠিক উত্তরটি হবে দঙ্গল। প্রশ্ন, একজন থাকে জলে আর একজন থাকে ডালে, দুইজনের দেখা হয় মরণকালে, বলুন তো কি? সঠিক উত্তর মাছ আর লঙ্কা। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে একটি মেয়ের নাম হবে, এবার বলুন তো মেয়েটার নাম কি হবে? সঠিক উত্তর এখানে মেয়েটির নাম হবে বিনা। প্রশ্ন, কোন ফুল চোখে দেখা যায় না? সঠিক উত্তর ডুমুরের ফুল চোখে দেখা যায় না। আচ্ছা বলুন তো, গিরগিটি কোন রং দেখতে পায় না? সঠিক উত্তর গিরগিটি লাল রং দেখতে পায় না। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? সঠিক উত্তর পুরো পৃথিবীর মধ্যে নাইজেরিয়া দেশে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়। প্রশ্ন, অন্ধকারে কাঁদে আলোতে চুপ থাকে, দোকানে কিনতে পাওয়া যায়, বলুন তো কি? আশা করি উত্তরটি সবাই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হলো মোমবাতি। প্রশ্ন, কোন জিনিস দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু তার কোনো ছায়া পড়ে না, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর রাস্তাকে দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু রাস্তার কোনো ছায়া পড়ে না। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি জানেন একদিনের জন্য ভারতের রাজধানী কোন শহরকে করা হয়েছিল?
উত্তরটা হয়তো অনেকেরই অজানা ছিল। এখানে সঠিক উত্তরটি হলো এলাহাবাদ শহরকে একদিনের জন্য ভারতের রাজধানী করা হয়েছিল। আচ্ছা বলুন তো, কোন প্রাণী মাটির নিচে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে 7 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর একটা কাঁকড়া বিছে মাটির নিচে 7 দিন পর্যন্ত নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে থাকতে পারে। প্রশ্ন, কোন দেশে কোনো সিনেমা হল নেই? সঠিক উত্তর ভুটান দেশে কোনো সিনেমা হল নেই। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন দেশে সবথেকে বেশি গাছপালা আছে? প্রশ্ন, কি ছেলেদের শীতকালে বড় হয়ে যায় আর গরমকালে ছোট হয়ে যায়? সঠিক উত্তর ঘুমের সময়। শীতকালে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি আর গরমকালে দেরিতে ঘুমাতে যাই। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।